সেবা হেলথ কেয়ার ফার্মেসি বিজনেস শিখুন। বাংলাদেশে একটি ফার্মেসি ব্যবসা শুরু করা বেশ লাভজনক হতে পারে, কারণ এটি সরাসরি মানুষের স্বাস্থ্যসেবার সাথে জড়িত। সেবা হেলথ কেয়ার ফার্মেসি বিজনেস বলতে যদি আপনি একটি নির্দিষ্ট মডেল বা ব্র্যান্ডকে বোঝান, তাহলে সেই সুনির্দিষ্ট তথ্য নাও থাকতে পারে। তবে, সাধারণভাবে একটি ফার্মেসি ব্যবসা কীভাবে শুরু করবেন এবং এর মূল বিষয়গুলো নিচে আলোচনা করা হলো। ফার্মেসি ব্যবসা শুরুর পরিকল্পনা। ফার্মেসি ব্যবসা শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। বাজার বিশ্লেষণ ও গ্রাহক নির্ধারণ। আপনি কাদের সেবা দিতে চান? আপনার লক্ষ্য এলাকার মানুষের কি ধরনের ওষুধের প্রয়োজন? আশেপাশে আর কোনো ফার্মেসি আছে কিনা এবং তাদের দুর্বলতাগুলো কি? প্রতিযোগী বিশ্লেষণ। আপনার প্রতিদ্বন্দ্বী কারা এবং তারা কি ধরনের সেবা দিচ্ছে? আপনি কীভাবে তাদের থেকে নিজেকে আলাদা করতে পারেন? আর্থিক পরিকল্পনা। আপনার প্রাথমিক বিনিয়োগ কত হবে? সম্ভাব্য লাভ, মাসিক খরচ এবং জরুরি তহবিল কীভাবে সামলাবেন? প্রয়োজনীয় কাগজপত্র ও লাইসেন্স। বাংলাদেশে ফার্মেসি ব্যবসা শুরু করার জন্য কিছু আইনি অনুমোদন ও লাইসেন্স অপরিহার্য। ড্রাগ লাইসেন্স, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকারের ঔষধ প্রশাসন অধিদপ্তর এই লাইসেন্স ইস্যু করে। ড্রাগ লাইসেন্স পাওয়ার জন্য বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে একটি ফার্মাসিস্ট ট্রেনিং কোর্স, সাধারণত 6 মাসের, সম্পন্ন করা বাধ্যতামূলক। ট্রেড লাইসেন্স, স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে এটি সংগ্রহ করতে হবে। টিআইএন সনদপত্র, টিন সার্টিফিকেট, কর শনাক্তকরণ নম্বর, পাসপোর্ট সাইজের ছবি, মালিক ও ফার্মাসিস্টের ছবি, ব্যাংক অ্যাকাউন্ট ও সচ্ছলতার সনদপত্র। ব্যবসার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। দোকান ভাড়ার রসিদ, চুক্তিপত্র, যদি দোকান ভাড়া নেওয়া হয়, অথবা নিজস্ব দোকানের ক্ষেত্রে দলিলের সত্যায়িত ফটোকপি। ফার্মাসিস্ট ট্রেনিংয়ের সনদপত্রের ফটোকপি, যিনি ফার্মেসির দায়িত্বে থাকবেন তার। নাগরিকত্বের সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, মালিকের। ফার্মাসিস্টের অঙ্গীকারপত্র, ফর্ম নম্বর -7 যথাযথভাবে পূরণকৃত। স্থান নির্বাচন। ফার্মেসির জন্য সঠিক স্থান নির্বাচন অত্যন্ত জরুরি। একটি সুবিধাজনক স্থানে দোকান খোঁজ করুন যেখানে মানুষ সহজে পৌঁছাতে পারে। হাসপাতাল, ক্লিনিক, ডাক্তারদের চেম্বার বা জনবহুল এলাকার কাছাকাছি হলে ব্যবসা সফল হওয়ার সম্ভাবনা বেশি। স্টক ম্যানেজমেন্ট ও অন্যান্য সুবিধা। ওষুধের স্টক, বিভিন্ন ধরনের জরুরি ও প্রয়োজনীয় ওষুধের পর্যাপ্ত স্টক নিশ্চিত করুন। দেশি বিদেশি উভয় ধরনের ওষুধ রাখতে পারেন। সাপ্লাই চেইন, নির্ভরযোগ্য সাপ্লায়ারদের সাথে সম্পর্ক স্থাপন করুন যাতে ওষুধের সরবরাহ নিরবচ্ছিন্ন থাকে। অতিরিক্ত পণ্য, ওষুধের পাশাপাশি স্বাস্থ্যসেবা পণ্য, ডায়েট সাপ্লিমেন্ট, প্রসাধনী, শিশু পণ্য ইত্যাদি রাখতে পারেন, যা গ্রাহকদের জন্য অতিরিক্ত আকর্ষণ।